ট্রাম্পের শপথ অনুষ্ঠানে দেখা গেল সেই পান্নুনকে। এবার চরম উদ্বেগে ভারত। যুক্তরাষ্ট্রের 47তম প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণের পর আনুষ্ঠানিকভাবে ক্ষমতা গ্রহণ করেছেন donald trump. তার শপথ অনুষ্ঠানে দেখা যায় খালিস্তানি নেতা গুরপতবন্ত সিংহ পান্নুনকে। তার উপস্থিতি নিয়ে এবার চরম উদ্বিগ্ন নয়াদিল্লি। কিন্তু আসলে কে এই পান্নুন এবং তাকে নিয়ে কেন এত উদ্বিগ্ন ভারত, তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। ভারতের গোয়েন্দারা এই পান্নুনকে যুক্তরাষ্ট্রের মাটিতে হত্যার চেষ্টা করেছে বলে অভিযোগ রয়েছে ওয়াশিংটনের। বিষয়টি প্রকাশ্যে আসার পর দুই দেশের মধ্যে টানাপোড়েন শুরু হয়েছে। এছাড়া কানাডায় আরেক খালিস্তানপন্থী নেতাকে হত্যার ঘটনায় ভারতকে দায়ী করেছে টরন্টো। এই ঘটনার প্রতিবাদও জানিয়েছেন ওয়াশিংটন। শনিবার ভারতীয় সংবাদ মাধ্যমে আনন্দবাজারের প্রতিবেদনে বলা হয়েছে, সম্প্রতি একটি ভিডিও ভাইরাল হয়েছে। সেখানে দেখা গেছে 20 জানুয়ারি শপথ গ্রহণ অনুষ্ঠানে পান্নুন স্লোগান দিচ্ছেন। অনুষ্ঠানে যখন সবাই আমেরিকা আমেরিকা বলে চিৎকার করছেন, তখন পান্নুন স্লোগান দিতে শুরু করেন। সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওটি সম্ভবত পান্নুনের কোনো সহপাঠীর তোলা। সেখানে প্রথমে দেখা যায় মঞ্চের উপর আছেন president trump ও ফার্স্ট লেডি মেলানিয়া। তারপরে দেখা যায় সমবেত জনতা, যারা অধিকাংশই ট্রাম্পের সমর্থনে স্লোগান দিচ্ছেন। এরপরে ক্যামেরায় গিয়ে পড়ে পান্নুনের ওপরে। দেখা যায় তিনি খালিস্তান জিন্দাবাদ বলে চিৎকার করছেন। শনিবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র জানিয়েছেন, বিষয়টির সঙ্গে ভারতীয় জাতীয় নিরাপত্তা জড়িত। এই বিষয়ে ওয়াশিংটনের সঙ্গে কথা বলবেন তারা। সাপ্তাহিক সাংবাদিক বৈঠকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়ালও বলেছেন, যখনই সে দেশে কোনো ভারত বিরোধী কার্যকলাপ হয়, আমরা আমেরিকার সঙ্গে কথা বলি। এ বিষয়টি নিয়ে ওয়াশিংটনের সঙ্গে কথা বলা হবে। পৃথিবীর যে কোনো প্রান্তে ভারত বিরোধী কাজের আঁচ পেলেই আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা নেব। প্রতিবেদনে বলা হয়েছে, পান্নুনের বিরুদ্ধে সন্ত্রাসী কার্যকলাপে অভিযোগ এনে 2021 সালে জামিন অযোগ্য গ্রেফতারি পরোয়ানা জারি করেছিল জাতীয় তদন্তকারী সংস্থা এনআইএ। অমৃতসর ও চণ্ডীগড়ে তার সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে। এদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্পের শপথ নেওয়ার পরপরই সে দেশে অবৈধভাবে বসবাসকারী প্রায় 18,000 অভিবাসীকে ফেরত নিয়ে আসার প্রক্রিয়া শুরু করেছে ভারত। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম ব্লুমবার্গের একটি প্রতিবেদনে এই খবর জানা গেছে। ভারতের জাতীয় সংবাদ মাধ্যম ও পোর্টালগুলোতে ব্লুমবার্গের বরাত দিয়ে এই খবর প্রকাশ করতে শুরু করেছে। ব্লুমবার্গের প্রতিবেদনে 18,000 ভারতীয় যে হিসাবের কথা বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের প্রশাসনই তাদের চিহ্নিত করেছে। এই সংখ্যার সঙ্গে যুক্তরাষ্ট্রের ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্ট বা আইসিই এর তথ্য মিলে যায়। যুক্তরাষ্ট্রের আইসিই গত বছর নভেম্বরে প্রকাশিত এক তথ্যে জানিয়েছেন, 17,940 জন ভারতীয়কে প্রত্যর্পণের জন্য চিহ্নিত করা হয়েছে। ব্লুমবার্গ এটাও লিখেছে, অবৈধ অভিবাসীদের ফিরিয়ে আনার প্রক্রিয়া শুরু করে দিল্লির তরফে ট্রাম্প প্রশাসনকে একটি বার্তা দেওয়া হচ্ছে, যাতে ওয়াশিংটন কোনো ধরনের বাণিজ্যিক বিধিনিষেধ আরোপ না করে। দর্শক, আজ এ পর্যন্ত। এই ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত আপডেট পেতে KTV news 24 এর সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।